হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি কি আমাকে চিনতে পেরেছেন? অবশ্যই। আমার নাম তারা। তো আমি এখন মানে বর্তমানে আমি এখন সফিকের ওয়াইফ আছি, আগেও ছিলাম, এখনও আছি। তো আমিও জেলে গেছিলাম, সফিকও জেলে গেছিলো একটা কারণে, কারণ আমাদের বয়স হয়নি তার জন্য। দিয়ে আবার আমি ওকে ছাড়িয়ে নিয়ে আসলাম, আমার মুখের এজাহারে ওকে ছেড়েছিল। তারপর সব ঠিকঠাকই ছিল যে বয়স হবে তারপরে আমাদের আবার অনুষ্ঠান হবে, বিয়ে হবে, তারপর আমরা যাওয়া আসা করব। এখন সফিক আমাকে রেখে অন্য মেয়ে মানে ওই নহা সোনালি মেয়েটাকে নিয়ে সম্পর্কে যায়, তারপরে ওইসব খারাপ কাজ করে। মেয়েটার বয়স হলো 21 প্লাস, সফিকের হলো 17। তো তোমরা তো দেখেছো যে ভিডিওটা সফিক করেনি, করেছে ওই সোনালি নামের মেয়েটা। কারণ ও ফেমাস হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য, টাকা সফিকের টাকা লুটে খাওয়ার জন্য। তো এখন টাকা পাচ্ছে, ইয়ে করছে, আর সফিককে ফাঁসিয়েছে, এটা এক নম্বর কথা। আর মেয়েটা তোমরা হয়তো দেখেছো যে মেয়েটা অন্য কোনো ছেলের সঙ্গেও ওরকম একটা খারাপ ভিডিও পোস্ট হয়েছে, কারণ মেয়েটার ওটা স্বভাব, ওটা করে লোকের কাছ থেকে টাকা নেই। ওর আগেকার মানে এক্সের নাম হলো সৈকত, ওর কাছ থেকে ওসব করে ভিডিও নিয়ে ব্ল্যাক অনেক কিছু অনেক টাকা নিয়েছে। আবার একটা আইফোন আছে ওর হাতে, ওই আইফোনটা ওই ছেলেটার সঙ্গে কিনে নিয়েছে। তো ওই মেয়েটার এগুলো হলো স্বভাব। তো আমি এখন কিছু বলবো না, আমি যথেষ্ট চুপ হয়ে গেছি, আল্লাহর ওপর সব ছেড়ে দিলাম। তো সোনালি আর রাজা এরকমভাবে আমাকে ফোনে মানে ফোন করে আমাকে এরকম করে ধমকি দেয় যে তোর স্বামীকে আমি জেলে ভরে দেবো যদি আমাদের কথা না শুনিস, যদি সফিককে ফোন করা বন্ধ না করিস। তারপর সফিককে যা যা বলতে বলে সফিক আমাকে গালাগালি করে, ওরাও গালাগালি করে অনেক। সমস্ত প্রমাণ আমার এই ফোন আছে, তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আর আমি এই ফোনের প্রমাণ নিয়ে তোমাদের সামনে আসবো। আমি এখন কি করবো বলো, আমি তো একটা গরিব ঘরের মেয়ে, তার জন্য আমার কোনো মানে এই সমাজে আমার কোনো সম্মান নেই। সবাই যা ইচ্ছা তাই বলছে আমাকে, আমার তো কোনো দামই নেই, ওরা আমাকে এরকম করছে, আমি কি করবো বলো? তো তোমরা আমার পাশে থাকো, তোমরা এর বিচার করো, আমি কি করবো তোমরাই বলো।
বন্ধুরা, অবশেষে কিন্তু সফিকের বউ তারা সে মুখ খুলল সফিকের এই ভাইরাল ভিডিওর ওপরে। সফিকের ভাইরাল ভিডিও কম বেশি আমরা এখন সকলেই দেখেছি, আর কি সেই ভিডিওটা আলাদা করে আমি আর বলছি না। সো তোমরা অনেকেই ভিডিওটা দেখেছো। সো আমাদের নর্মাল মানুষের ভিডিওটা দেখে কতটা আমরা মানে হতবাক হয়েছি সেটা দেখেছি, কিন্তু ভাবো তো একজন ওয়াইফ তার হাজব্যান্ডের এইসব ভিডিও দেখে কীরকম ফিল করতে পারে। ভিডিওটা আশা করছি তোমরা পুরোটাই দেখেছো। সো দেখো, সফিকের বউয়ের কথা কিন্তু আমি সবটাই এগ্রি করছি, কারণ সত্যি কথা একটা বউ হয়ে মানে দেখো, ওর যখন ভিডিওটা কিসিং একটা ভিডিও ভাইরাল হচ্ছিলো তখনই কিন্তু তারা দুজন বিয়ে করেছিল। এবার সে এটাও জানিয়েছে যে তাদের কিন্তু একটা বয়সের জন্যে কিন্তু তারা কিন্তু যে জেলে গেছিলো তার জন্যেই কিন্তু হয়েছিল। সো যাই হয়েছিল তার তো বিয়ে হয়ে গেছিলো। এবার তারাও যথেষ্ট একটা ভালো মেয়ে আমার মনে হয়, আর তারা যেখানে আমার বিয়ে হয়ে গেছে, তারার হাত ধরেও কিন্তু সফিক ভালোভাবে উঠতে পারতো, কারণ তারা এখন কিন্তু পপুলার হচ্ছে, আর তারার ভিডিও কিন্তু আমার পার্সোনালি ভীষণই ভালো লাগে। সো যাই হোক, তারার ভিডিওটা তোমাদের শেয়ার করলাম। আমার কাজ হচ্ছে এরকম পপুলার ভিডিও, ভাইরাল ভিডিওগুলো তোমাদের সামনে এসে হাজির করানো, যারা অনেকেই এইসব জানো না, দেখুনি। সো যাই হোক বন্ধুরা, কারা কারা এই ভিডিওটা দেখেছো তারা অবশ্যই কমেন্ট করো, আর কারা দেখুনি তারাও কমেন্ট করো, আর ভিডিওটা কীরকম লেগেছে সেটাও কমেন্ট করো। ওকে বন্ধুরা, চলো আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.